দর্শক, ভিডিও যে কোনো একটি স্থানে যোগাযোগের জন্য নাম্বার দেওয়া থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, নাম্বার পেয়ে যাবেন। তো বিষয় হলো যে আমরা অনেক সময় অনেক কথা বলি ভিডিওতে, কিন্তু ভিডিওতে কথা বলার পরে বিয়ের পরে কি এই কথাগুলো মাইনাস চলতে পারবেন যা বলছেন?
হ্যাঁ পারবো, পারবো না কেন?
এই যে বলছেন যে আমি অসুস্থ স্বামীকে নিয়ে সংসার করব,
কারণ হ্যাঁ পারবো। আপনি তো মানে নিজের ইটার জন্য দিবেন, আপনার তো একটা মান সম্মান আছে না, আপনার মান সম্মানটা তো আর আমি ই করতে পারবো না।
না আমার মান সম্মান সেটা হলো ক্ষণিকের জন্য, কিন্তু আপনারা সংসারে যদি সুখী হন সেটাই হলো বড় কথা।
হুম।
সংসার সুখী না হলে তো সেটা বড় কথা হতে পারে না।
হ্যাঁ।
কারণ ভিডিও করার সময় যেটা হয় আর কি, যদি কোনো ভাই ভিডিও দেখে বিয়ে করে, ভিডিও কথাগুলো কিন্তু সাক্ষী থাকে।
হুম।
আপনি যদি পরবর্তীতে যদি এর অস্বীকার করেন তাও কিন্তু করার কোনো উপায় নাই,
না, ওইটা করবো না।
তাই না?
হুম।
এটা একটা সমস্যা, তো এটা খেয়াল রাখবেন। তো আচ্ছা, আপনাদের গাইবান্ধার অঞ্চলের মানুষ, আমি শুনছিলাম যদি সেখানে যৌতুক চায়, আপনারা কি কোনো যৌতুক চাইছিল? বিয়ের ঘরটার আসে নাই বাড়ি বসে?
হ্যাঁ, আমার আসছিল 3 লাখ টাকা চাইছে, একটার মধ্যে 3 লাখ টাকা চাইছে, আর মানে স্বর্ণের গয়না চাইছে, গলার চেন চাইছে, আর হাতেরই চাইছে। তা আমার আব্বুর আম্মুর তো এত সামর্থ্য নাই কেন যে দেওয়ার মতো।
এটাই সমস্যা।
হ্যাঁ।
তো দর্শক, যাই হোক, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি এই বোনটিকে ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করে দেখি কিছু করা যায় কিনা। এই বোনটির নাম হইলো কি যেন বলছিলেন, ঋতুমণি, বয়স 20 বছর, আর বাড়ি হচ্ছে গাইবান্ধায়।
হুম।
তার বাবা মা দুজনই অসুস্থ, সম্ভবত তার বাবার ক্যান্সার হয়েছে, এই জন্য তারা অসহায় অবস্থায় পড়েছে। এখন এই মেয়েটিকে বিয়ে শাদীও দেওয়া দরকার, কিন্তু আসলে ওইরকম সামর্থ্য নাই। তো আমার এখানে আসার ঠিকানা কিভাবে পেলেন?
আমার মানে আমার চাচাতো বোনে দিয়ে দিয়েছে আমার, মানে অ্যাড্রেস দিয়ে দিয়েছে।
তাছাড়া মনে অ্যাড্রেস দিয়েছে আসার জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ও ও ও ও আমার এখানে আসছিল নাকি কোনো সময়?
হ্যাঁ, ওর তো ওই জায়গায় এসে বিয়ে হয়েছে, এখন অনেক সুখে আছে ও।
যাই হোক, অনেক সুখে আছে তাইলে। দেখি আপনার জন্য কিছু হয় কিনা। আমরা তো আসলে ভিডিও করতে পারি, সবাই বলে ভালো মানুষ চাই, কিন্তু নিজে তো ভালো মানুষ হইতে হবে।
হুম।
আপনি কতটা ভালো মানুষ বলেন?
আমি কতটা মানে আমি নিজের কাছে বলতে পারি না আর কি, আমি কেউ সাথে খারাপ ব্যবহার করি নাই কোনো সময়, আর কোনো ইও নাই যে খারাপ ব্যবহার করবো। সবার সাথে ভালো ব্যবহার করছি, আমাদের এলাকার মানুষ আমাকে সবাই বলে ভালো, মানে হ্যাঁ।
সবাই বলে ভালো।
হ্যাঁ।
দেখ, শুনে খুশি হইলাম যে সবাই বলে ভালো, কিন্তু এলাকার মানুষ সবাই ভালো বলে, তাই এলাকার মানুষ কেন আপনাকে বিয়ে করে না?
ওইটা হচ্ছে বুঝতেই তো পারতেছেন যে যৌতুক চাই, গরিব আমরা, অনেক গরিব ঘর, আরো কালো গরিব ঘরের মেয়ে তারা নিতে চায় না।
এই যৌতুকের প্যারা। আপু মনে কষ্ট পাবেন না, আপনি কালো হইলেও আপনি সুন্দর আছেন, কিন্তু আমাদের মিডিয়াতে যে সমস্ত ভাইরা বিয়ে করতে চায় তারা কিন্তু ভাই সব 40 বছরের উপরের মানুষ, কারো বউ আছে, কারো বউ নাই, কারো বউ মরে গেছে, কারো বউ পরকীয়া করে চলে গেছে।
হুম।
এরকম নির্যাতিত অবহেলিত পুরুষরাই আমাদের মিডিয়ার মাধ্যমে স্ত্রী খোঁজে।
হুম।